সুজন, বিশটা গাছ নাইজেরিয়া পাঠাইতে হবে।
সাগর ভাই, এই গাছের ভিডিও গুলা ফুটেজ গুলা ভালো করে তুললা এই নাইজেরিয়া পাঠা দিয়ে। পুষ্পা বাউ, বিশ টাকা আজকে রাতারাতি দেওয়া সম্ভব হইব?
সবগুলো গাছ দেওয়া দরকার নাই, যেগুলো নষ্ট হয়ে গেছে এইগুলো পাঠিয়ে দে।
কুন্ডি কুন্ডি নষ্ট হয়েছে এটা আমার দেখা দেন।
যেগুলো নষ্ট হয়ে গেছে এইগুলো দেখার জন্য কি করা লাগে?
তল ভাই চাওয়া লাগে।
পুষ্পা তলবাই চায়েগা নেহি,
পুষ্পা বাউ, আপনি যে বলেন যুগে কে নেহি যুগে কে নেহি, তাহলে আপনি যুগা ছাড়া বাদ কান কিভাবে?
পুষ্পা নেহি ভাত খায়েগা। এই গানটা লাগা।
পুষ্পা বাউ, আপনি দিয়ে গান ধরার আগে পড়ে গেছেন গা, আপনারা যুগেন না। আরে সাতার মাথা উঠেন, খালি কয় যুগে কে নেহি যুগে কে নেহি, গান আবার পড়ে যায়। হাঁটেন। তেরি ঝলক শরফি শিবাল্লি, তেরি ঝলক শরফি। তুমি সোনারে চিনলা, মনারে চিনলা, পুষ্পারে চিনলা না। পুষ্পা ভাই সামনে ইটা
এটা দেখতে কি করা লাগে?
চল ভাই চাওয়া লাগে।
পুষ্পা তলবাই নেহি চায়েগা। পুষ্পার সামনে ইটা আছে না গতা আছে দেখার টাইম নাই কে। পুষ্পা।
পুষ্পা ভাই, পুষ্পা ভাই, সাতার মাথা যুগের না, তাহলে ইস টাকায় পড়ে যান গা।
মিস্টার বিন, ক্যামেরা ফুটেজ গুলো সময় মতন পার্টিদেরকে পাঠিয়ে দেন।
ঠিক আছে বস।
পুষ্পা ভাও, পুষ্পা ভাও, পুষ্পা ভাই, আপনার মালটা সব তুল্লা লয়ে যাইতাছে গা।
পুষ্পার সামনে ভয় নেই পায়েগা, খাড়া হয়ে যা। কার এত বড় সাহস পুষ্পার গাছ তুলে নিয়ে যায়?
কি কার এত বড় কলিজা যে পুষ্পার গাছ নেওয়া যায়?
এই দৌড় দে, এই দৌড় দে, দৌড় দে, দৌড় দে, এই দৌড় দে, দৌড় দে, দৌড় দে, পুলিশে গুলি মারছে, গুলি।
আরে সাতার মাথা গুলি আমি দিছি, আমি
পুষ্পা নেহি ভয় পায়েগা।
সাতার মাথা ভয় পান না তো আবার গুলি সব দৌড় দৌড় মারছে।
কিরে তুই পিস্তল পাইছিস কই?
কেন আপনার পকেট নিয়ে নিছি আমি। কার এত বড় সাহস পুষ্পা ভাইয়ের গাছ চুরি করে নিয়ে যায়? ওই গাছ ওর পাঁচ হাতে ঢুকা দেবে। আমি তো দিই ভাই।
পুষ্পা, পুষ্পা ঝুঁকে নাহি সালা। পুষ্পা,
সাতার মাথা এক জায়গায় আছে, গাছ সব লয়ে যাবো গা।
শালার পুষ্পা, পুষ্পা, এই প্রতিবন্ধী আইতে আইতে এই যে গাছটি আছে সব লই যায় গা ভাই।
পুষ্পা ভাই, পুষ্পা ভাই ওই জ্বরে পাইছি।
ওর হাতে কি? দৌড় দে, দৌড়।
আরে ভাই আপনি দৌড়ান কে? আমার হাতে তো বন্দুক আছে না।
কিরে বন্দুক তোর হাতে কে?